আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমি লিচু গাছ নিয়েছি, সেই লিচু গাছ কিভাবে বসাবো, প্রতিষ্ঠান করব তাই আপনাদের সাথে আলোচনা, আর কি কি মাটি নিয়েছি, সার নিয়েছি সেইটাই নিয়ে। আর এখানে মাটি নিয়েছি, আর এদিকে যে কিছু কিছু গাছ আরও নতুন নতুন বসিয়েছি, আর এদিকে আরও কিছু নতুন ছোট গাছেতে কি করে কোকোপিট কিভাবে আমি বসার সময় পুরো এটা। আর এখানে আছে নুড়ি, যে আমরা বালি থাকে সেই বালি থেকে আমরা সেই নুড়ি নিয়েছি। আর এখানে দুটো নিয়েছি টালির খোলা। আর এই টবটা, ছোটো টবটাই আমি 20 টাকা নিয়েছে। এই ছোটো টবে লিচু গাছ সবসময় প্রতিষ্ঠান করতে হয় ছোটো টবে। আর আরেকটা নিয়েছি আমি নাগপুর কমলা লেবু, সেটাও আমি অনলাইনে নিয়েছি, সেটাও বসিয়ে দেখাবো কীভাবে সহজভাবে বসাবেন। আর এই লিচু গাছটা নিয়েছি আমি অনলাইন থেকে। আর এই নুড়ি থেকে ছোট ছোট যে খোলা আছে, খোলা দুটো দিয়ে তারপর যে বালির যে পাথরগুলো আছে সেগুলো বসিয়ে দেবেন। আর এখানে নিয়েছি আমি বালি, আর এখানে নুড়ি নিয়েছি, আর 20% নিয়েছি কোকোপিট, আর নিয়েছি এখানে গোবর সার আর মাটি, ভার্মি কম্পোস্ট একসঙ্গে সব মিক্স করা আছে, পুরো সারটার সমস্ত সব কিছু দেওয়া আছে। আর এদিকে যে নুড়িগুলো আমি সব কটা এতে ঢেলে দিয়েছি, দিলে এই যে জলটা নিচেই যখন দেবো তখন এই যে নিচে থেকে মাটিটা পুরো ধুয়ে যাবে না, সুন্দরভাবে তখন এতে বসে যাবে, পানিটা পাস হয়ে যাবে সেই পানিটা, আর এতে জল জমবে না। তখন আপনারা এই যে আছে গোবর সার, আর এটা পচানো আছে, আর এটা কোকোপিট। এই কোকোপিটটা পুরো ভিজানো, পুরো শুকনো, পুরো একদম বর্ষা খাইয়ে পুরো একদম রেডি কমপ্লিট। আর এখানে অল্প গোবর নিয়েছি, শুকনো গোবর, আর এখানে মাটি আছে, ভার্মি কম্পোস্ট সমস্ত সব কিছু একসাথে মিক্স করা আছে। আর এই লিচু গাছটার সমস্ত ছোট টবে এই শেকড়টা যেন, মূল শেকড়টা যেন না কেটে যায় যখনই আপনারা বসাবেন। আর এইদিকে যে আমি একটা লেবু গাছ নিয়েছেন, সেটা এক বছরে কতটা গুরুত্বপূর্ণ হয়েছে দেখেন, কতটা সুন্দর হয়েছে। আর এই কোকোপিটটা আমি সবথেকে হালকা, কেন গাছের পক্ষে প্রচুর ভালো। আর নুড়িগুলো আমি সবগুলো এখানে দিয়ে দেবো। আর এই যে নিচে ছিদ্র করা নেই, সেটা আপনারা গরম জিনিস দিয়ে ছিদ্র করে নেবেন। আর কত সুন্দর দেখেন সহজভাবে এগুলো ছোট ছোট, এর থেকে ছোটও পাওয়া যায়, যত ছোট টবে প্রতিষ্ঠান করবেন তত ভালো। আর এই যে খোলাগুলো এগুলো দিয়ে দিচ্ছে, এগুলো টালির খোলা, যে কোনো অ্যালবেস্টার যে কোনো খোলা দিতে পারেন। আর এখানে মাটি আছে, নুড়ি আছে, এখানে গোবর সার সমস্ত সব একসাথে মিক্স করা আছে। দিয়ে এই নুড়িগুলো এতে সবগুলো ঢেলে দেবো, দিয়ে নিচে পানিটা পাস হয়ে যাবে ভালোভাবে। আর এটা মাটিটা ধুয়ে আপনার ছাদের উপরে ছাদটা নষ্ট হবে না, এই জন্য এটা দেওয়ার জন্যে এই যে বালি থাকে, বালির এই যে ছোট ছোট পাথর, এইগুলো আপনারা অবশ্যই ছাদ বাগানের জন্যেই প্রচুর ভালো। এইগুলোর জন্য নিচে যদি দিয়ে থাকেন তাহলে আপনার নিচে থেকে যে মাটিটা ধুয়ে যায় সেটা ছাদ বাগানে আর ধুয়ে যাবে না। তাই এখানে গোবর সারটা আমার পুরো বর্ষা খাওয়া পুরো একদম শুকনো। আর এদিকে যে কোকোপিটটা সেটাও পুরো একদম হালকা হয়ে গেছে, এতে পোকামাকড় কিছুই নেই। এতে সমস্ত ফিরোডান, ফসফর, সাফ পাউডার সমস্ত সব কিছুই দেওয়া আছে। পিঁপড়ে মারা পাউডার দিয়ে এটা রেডি করে রেখেছিলাম। আর এই দেখেন এইরকম ছোট এই যে লেবু গাছটা এনেছিলাম, এটা 1 বছর বয়স হয়েছে, কতটা দেখেন গ্রোথ হয়েছে আর কত সুন্দর ঝাড় তৈরি হয়েছে। তা আমি অনলাইন থেকে সব থেকে আনা হয়েছিল, আর এটা এক দাদা দিয়েছিল আমার, সেই তার থেকে একে আমি কত যত্নই কত সুন্দর 1 বছরে কত সুন্দর চেয়ারা হয়েছে দেখেন, আর কতটা গ্রোথ হয়েছে। আর সেই এইরকমই ছোট চারা এনেছিলাম ওই লেবু গাছটা, আর এনেই এখনই এই প্রতিষ্ঠান করছি। ছোট যখনই প্রতিষ্ঠান করবেন ছোট চারা ছোট টবের থেকে শুরু করে ধাপে ধাপে আপনারা তখন একে ট্রান্সফার করবেন, করে এরকম ঝাড় এরকম বড় তৈরি হয়ে যাবে। তাই এই গাছগুলোর বয়স পুরো আমার 1 বছর 2 মাস, ওই গাছটার 1 বছর 2-3 মাস বয়স। আর এখানে ভার্মি কম্পোস্ট সমস্ত সব কিছু দেওয়া আছে, একটু এসে অ্যাড করছি এতে গোবর সারে দেওয়া আছে। আর এতে সর্ষের যে খোল আছে সেগুলো গুঁড়ো সমস্ত দেওয়া আছে, আর এর সঙ্গে মিক্স করা আছে। আর একটু কোকোপিট দিয়ে মিক্স করে ভালোভাবে গাছটা প্রতিষ্ঠান করলে ভালোভাবে লেগে যাবে, সুন্দরভাবে লেগে যাবে। তখন আরেকটা আমি ইয়ে আছে সেটাও আমি রেডি করব। কেন এখানে আমি নাগপুরীর মালটা, নাগপুরীর কমলা লেবু অর্ডার করেছি, সেটা অনলাইন থেকে 5 তারিখে দেবে, সেটাও আমি প্রতিষ্ঠান করব। কি কি সার প্রয়োগ করবেন, জৈব সার সেটা দিয়ে। আর অবশ্যই যদি যখন আপনার প্রতিষ্ঠান করবেন মাটিটা প্রস্তুত করার জন্যে আপনারা তখন ওতে ইউরিয়া সার, ফসফর, ফিরোডান সমস্ত সব কিছু দিয়ে 1 মাস ধরে রেখে রেডি করে তারপর আপনারা সেই গাছে প্রতিষ্ঠান করবেন। যেন ডাইরেক্ট দিলে কী বলেন তো, ছোটো মাসুম চারা, তাতে যদি বেশি সার টার দেওয়া হয় তখন ও শেকড় তখন খেতে চায় না, তখন গাছটা ভালোভাবে লেগে গেলে তখন অসুবিধা হয় না। আর এটা যদি আপনি বর্ষা খাইয়ে পুরো একটু পানি দিয়ে ভিজিয়ে রাখেন তো অল্পর ভিতরে ওর টানার ক্ষমতা থাকে। তো এই যে সমস্ত আমি এই টবে দিয়ে দিচ্ছি, আর খুব সহজভাবে আমি এটা বসিয়ে দেবো। যারা এখনও ছাদ বাগানিরা গাছ কিভাবে বসাবেন এইভাবে সহজভাবে বসিয়ে দেবেন, তাহলে একটা চারা আপনার নষ্ট হবে না, খুব যত্নই আপনার গাছ ভালো থাকবে। তা আমি সবগুলো এখন কিছু কিছু গাছ এখনও আমার ট্রান্সফার করার আছে, এখনও ট্রান্সফার করতে হবে, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই এইভাবে গাছ পুরো বসিয়ে দেবেন। তা হ্যাঁ দেখেন এভাবে বসিয়ে দিয়েছি। তা সবগুলো দেখেন কত সুন্দর বসানো হয়ে গিয়েছে। আর এদিকে যে সহজভাবে গাছটা কত সুন্দর গাছটা অনলাইন থেকে নিয়েছি, তা সুন্দর গাছ দিয়েছে। এ পর্যন্ত শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই টাটা।